লাগা নেই। আরে হিরোকে কার খারাপ লাগে? এখনো বয়সটা বাড়ছে, আর একটু কম থাকলে তো হিরোদেরকে ভালোই লাগতো।
ঘাটালের সাংসদ, তার প্রতি আমার কোনো ব্যক্তি আক্রমণ নেই, খারাপ লাগা নেই, কিন্তু যখন ঘাটাল থেকে ট্রাক্টরে করে মাটি চুরি হচ্ছে তখন কেন আপনি নাকে সরিষার তেল দিয়ে ঘুমান? বর্ষায় যখন ঘাটাল দাসপুর ভাসে তখন কেন আপনি নাকে তেল দিয়ে ঘুমান? যখন গোটা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটাই ধুলোয় চলে যাচ্ছে তখন কেন নাকে তেল দিয়ে ঘুমন? এমনই তীব্র ভাষায় সাংসদ দেবকে কটাক্ষ করলেন মীনাক্ষী মুখার্জি। শিক্ষা ব্যবস্থা সহ রাম মন্দির একাধিক বিষয় নিয়ে তীব্রভাবে তৃণমূল ও বিজেপি সরকারকে বিঁধেছেন মীনাক্ষী মুখার্জি। এসএফআই 36তম জেলা সম্মেলনকে সামনে রেখে আজ বিকেলে ঘাটালের শিলাবতী নদীর তীরবর্তী একটি খেলার মাঠে প্রকাশ্য সমাবেশের বক্তব্য রাখতে গিয়ে মীনাক্ষী মুখার্জি ও দীপ্সিতা ধর তৃণমূল ও বিজেপিকে তীব্রভাবে কটাক্ষ করেছেন। এদিনের এই সভা ঘিরে ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আসা কর্মী সমর্থকদের মধ্যে একটা চরম উন্মাদনা লক্ষ্য করা গিয়েছে।
আপনাদের কাছে আমার শেষ আবেদন, ঘাটালের সাংসদ, তার প্রতি আমার কোনো আলাদা করে ব্যক্তি আক্রমণ বা ব্যক্তি খারাপ লাগা নেই। আরে হিরোকে কার খারাপ লাগে? এখনো বয়সটা বাড়ছে, আর একটু কম থাকলে তো হিরোদেরকে ভালোই লাগতো। খারাপ তো লাগে না, কিন্তু প্রশ্ন করুন, ঘাটালের নদীর পাশ থেকে জেসিবি করে মাটি কেটে নিয়ে চোরা পথে ট্রাক্টর ভর্তি করে যখন নিয়ে চলে যান, আপনি কেন নাকে তেল দিয়ে ঘুমান? প্রশ্ন করুন যে সামনে তো আমার লোকসভার ভোট, যখন গোটা ঘাটাল দাসপুরের এই পাটটা বর্ষার সময় জলের নিচে চলে যায়, কেন আপনি নাকে তেল দিয়ে ঘুমান? কেন? যখন গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা একদম ধুলায় চলে যায়, তখন কেন আপনি নাকে তেল দিয়ে ঘুমান? বিবেক জাগ্রত করার জন্য তো আপনাকে সাংসদ করা হয়নি। আপনাকে সাংসদ করা হয়েছিল যে যে জেলার থেকে বর্ণ পরিচয়, যে জেলার থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যে জেলার থেকে মেয়েদের স্কুল শিক্ষা, যে জেলার থেকে প্রাইমারি স্কুল শিক্ষা, যে জেলার একটা মনীষীর মধ্যে থেকে, একজন বীরের মধ্যে থেকে গোটা দেশে শিক্ষা ব্যবস্থার প্রবর্তন হয়, সেই জেলার একজন মানুষ হয়ে সাংসদ হয়ে যখন গোটা রাজ্যে শিক্ষাকে ভেঙে তছনছ করে দিতে চাইছে, তখন আপনি কোন কোম্পানির তেল ব্যবহার করছেন ঘুমানোর জন্যে? দিন আমাদেরকেও, আমরাও চাই দেখতে, বুঝতে, আমরাও চাই পরখ করতে कि हमको देखने में अच्छा है, हम लिपस्टिक पाउडर और हिमानी अच्छा लगाते हैं और हमको फ्री में आपको देखने मिलेगा, इसीलिए हमको ভোট দো আর আমাকে দিল্লিতে পাঠিয়ে দাও, আর আমি একটা পাউট করে সেখানে সেলফি নিয়ে আর বাড়িতে ফিরে চলে আসবো। আর গোটা জেলা, গোটা সাংসদ এলাকা আর গোটা এলাকার রাজ্যের মানুষের জন্য আমি একটা কুটো কেটে দুটো করব না। তাহলে আপনাদেরকে রাজনীতির বিরাজনীতিকরণ করার জন্যে আর গোটা রাজ্যের ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়ার জন্যে যে দলটা আপনাদেরকে পাঠাতে চাইছে সংসদে, তাহলে আপনি কি শুধুমাত্র বিবেক জাগ্রত করার কাজে থাকবেন? কে ভালো কে মন্দ, কে খারাপ কে ভালো, এইসবের জন্য না। তাহলে শেষ কথা আমার আপনাদের কাছে, দেখে নিয়েছেন, বুঝেও নিচ্ছেন, জিনিসপত্রের দাম থেকে শুরু করে ওষুধপত্রের দাম, বই খাতার দাম থেকে ইলেকট্রিক বিল তৈরি হয়ে গেছে। জিজ্ঞেস করুন তো। আচ্ছা ছেড়ে দিন, কলেজ অবধি যেতে পারলাম না, ছেড়ে দিন, যেতে পারলাম না, Delhi university, Jadavpur university, JNU university পারলাম না যেতে পড়াশোনা করতে। আরে আমার বাড়ির পাশে প্রাইমারি স্কুলটা ছিল, ওখানে যাবো কিনা ঠিক করে দাও। বুঝিয়ে সবাল মমতা ব্যানার্জি সে কে এত তো হিম্মত করে বলছেন যে 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত 500-700 কোটি টাকার মদ বিক্রি করেছেন আর নিজের পিঠ নিজে চাপড়াচ্ছেন। হিম্মত যদি থাকে তাহলে মাধ্যমিকের 921টা আপনি সেন্টার বন্ধ করে দিতে বাধ্য হলেন, সেখানে পরীক্ষার্থী পাচ্ছেন না। যদি দম থাকে তাহলে এইটা ঘোষণা করে দিন। প্রতিটা বছর মাধ্যমিকের পরীক্ষার্থী ড্রপ আউটের সংখ্যা বাড়ছে প্রতি বছর। এবছর তাই কতজন পরীক্ষা দেবে সেটা আর বলতে পারছে না, শুধু বলছে পরীক্ষা দেবার সেন্টারগুলো এতগুলো সেন্টার কমে গেছে। আরে সেন্টার কমে গেছে মানে কি? ছেলেপুলেগুলো কি মাঠে বসে পরীক্ষা দেবে? না, পরীক্ষার হলে বসে পরীক্ষা দেবে। তার মানে তোমার সেন্টার কমেছে, তার মানে তোমার ছেলেপুলেও কমেছে। মানে কুজো চিত হয়ে শুতে পারছে না, পাশ ফিরে শুয়ে বলছে আমার তো পিঠে কুজ নাই। চাইবেন না প্রশ্নের উত্তর? अरे वो अलग बात है कि पार्थो चटर्जी उसका दोस्त को लेकर सुबह 2500 रुपए का তারা ফল খেয়ে।